হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আমরা চলে এসেছি আজকে ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোরে। দেখুন ইন্টারন্যাশনাল জুতে। আমি আপনাকে এখন দেখাবো একটা অনেক ভালো জিরাফ। দেখুন, দেখতে অনেক সুন্দর। কেমন ভালো লাগে কি না সবাই কমেন্টে জানাবেন। দেখুন, এই দেখুন কত সুন্দর দাঁড়ায় আছে। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবাই লাইক শেয়ার কমেন্ট নিশ্চয় করবেন। দেখুন দেখুন কত সুন্দর। এই দেখুন কি করে যাচ্ছে, অনেক বড়। সবাই বলবেন দেখে কেমন লাগলো, কমেন্টে জানাবেন। আর যদি কেউ আসতে চান আসেন, অনেক সুন্দর।